দুহাজার সালের তেইশ নভেম্বর এমার্জিং টিমস এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি বাংলাদেশ এবং পাকিস্তান খেলাটা হয়েছিল মিরপুরে প্রথমে ব্যাট করে পাকিস্তান করেছিল তিনশো এক রান জবাব দিতে গিয়ে বাংলাদেশ অলআউট হয় দুশো রানে এবং বাংলাদেশ হেরেছিল সাতাত্তর রানের ব্যবধানে ঠিক ছয় বছর পর দুহাজার পঁচিশ আবারও তেইশ নভেম্বর আবারও এমার্জিং এশিয়া কাপ যেটা নাম চেঞ্জ হয়ে গেছে রাইজিং স্টারস এশিয়া কাপ পঁচিশের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান এবং খেলাটা হবে দোহাতে ঠিক রাত সাড়ে আটটায় খেলাটা শুরু হবে এবং এবার কি আকবর আলীর নেতৃত্বে বাংলাদেশ ট্রফি জিতবে কিনা দু উনিশে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত সেই দলে ছিলেন সৌম্য সরকার সেই দলে খেলেছেন আফিফ হোসেন যুবক সেই দলে খেলেছেন হাসান মাহমুদ ইনফ্যাক্ট এবারের টিমে থাকা মাইদুল ইসলাম অঙ্কন এবং ইয়াসির রাব্বি দু হাজার উনিশেও কিন্তু বাংলাদেশ টিমে ছিলেন সেবার তারা পাকিস্তানকে হারাতে পারেননি দেখার ব্যাপার এবার তারা পাকিস্তানকে হারাতে পারে কিনা পাকিস্তান আনবিটেন এই টুর্নামেন্টে এখন পর্যন্ত ম্যাচ হারেনি তারা হারিয়েছে শ্রীলঙ্কা আরব আমিরাত ইন্ডিয়া ওমানকে সেমিফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে একটা ক্লোজ ম্যাচ তারা জিতে ফাইনালে এসছে এবং ওভারঅল যদি দলের পারফরমেন্স কথা বলি তাহলে আলাদা করে বলতে হয় যার কথা তার নাম হচ্ছে মাস সাদাকাত যিনি ব্যাটিং এও অ্যামেজিং পারফর্ম করেছেন সোফার দুশো পঁয়ত্রিশ রান করেছেন সুরিয়া বানসির পরে সেকেন্ড হায়েস্ট রান গেটার এবারে টুর্নামেন্টে এবং একই সাথে তিনি ছয়টা উইকেট নিয়েছেন লেফট অফ স্পিনার তিনি অলরাউন্ড নৈপুণ্য তিনি দেখিয়েছেন এবং মূলত পাকিস্তানের ব্যাটিংটা তিনি একাই ক্যারি করেছেন থ্রু আউট দ্য টুর্নামেন্ট তিনি ওমানের বিপক্ষে রানে অপরাজিত ছিলেন এরপর ইন্ডিয়ার বিপক্ষে রান করে অপরাজিত আরব রান করে অপরাজিত ফাইনালি তিনি আউট হয়েছেন সেমিফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে তেইশ রান করে মজার ব্যাপার দুইশো রান তিনি করেছেন আর পাকিস্তানের পক্ষে সেকেন্ড হায়েস্ট রান করেছেন গাজী ঘড়ি যিনি করেছেন মাত্র পঞ্চান্ন রান তো পক্ষান বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টকে লিড করছেন হাবিবুর রহমান সোহান যিনি এখন পর্যন্ত রান করেছেন দুশো দুই এবং হাইস্ট রান গেটারদের তালিকাতে তিনে রয়েছেন বাংলাদেশের এই ড্যাশিং ওপেনার এরপর দ্বিতীয় অবস্থানে রয়েছেন ক্যাপ্টেন আকবর যার ব্যাট থেকে পঁচাত্তর রান এসছেন এবং জিসান আলম শুরু তো ভালো করছেন এখন পর্যন্ত টুর্নামেন্টে তিয়াত্তর রান করেছেন বাট বড় ইনিংস খেলতে পারেননি আর বোলিং ডিপার্টমেন্টের কথা বলে সুফিয়ান মুকিম সাত উইকেট নিয়েছেন বাংলাদেশ পাকিস্তানের এই বাহাতি স্পিনার এবং সাদ মাসুদ যিনি লেগ ব্রেক বোলার তিনিও সাত উইকেট নিয়েছেন অর্থাৎ ফাইনালে আসলে পাকিস্তানের স্পিন মোকাবেলা করতে হবে বাংলাদেশি ব্যাটারদের কারণ তাদের সবচেয়ে সফল তিনজন বোলার তিনজনই আসলে স্পিনার পাশাপাশি তাদের যে ফাস্ট বোলার রয়েছেন শাহিদ আজিম তিনি পাঁচ উইকেট সোফা নিয়েছেন আর বাংলাদেশের দিক থেকে রিপন মন্ডল হাইস্ট উইকেট থেকে আর আট উইকেট নিয়েছেন ইন্ডিয়ার বিপক্ষে যা করেছেন সেটা তো এক কথায় অসাধারণ ছিল ওরকম পারফরমেন্স তার কাছ থেকে বাংলাদেশ টিম আবারও চাইবে এছাড়া স্পিনার তিনি নিয়েছেন ছয় উইকেট চারটা করে উইকেট নিয়েছেন মেহরাব আন্ডার নাইনটিন এর প্লেয়ার সাকলাইন যিনি দুর্দান্ত পারফর্ম করেছেন খুবই ইকোনমিক্যাল আবু হায়দার রনিও নিয়েছেন চারটা করে উইকেট সো ব্যাটিং এর দিক থেকে পাকিস্তান কিন্তু ওই একজনের উপরে ডিপেন্ড করছে সুতরাং তাকে যদি কোনোভাবে মা সাদাকাতকে যদি আগে ভাগে আউট করে ফেলা যায় পাকিস্তান ডেফিনেটলি চাপে পড়ে যাবে এবং সেই সক্ষমতা বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে রয়েছে এবং বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে ভেরিয়েশন রয়েছে আর ব্যাটিং এর ক্ষেত্রে হাবিবুর রহমান সোমান হংকং এর বিপক্ষে সেঞ্চুরি করেছেন ইন্ডিয়া এগেনস্টে একটা সিক্সটি প্লাস নক খেলেছেন সো তার দিকে ডেফিনেটলি টিম তাকিয়ে থাকবে বাট এই টিমে লিটারালি জিসান রয়েছেন ভালো সুর এনে দিতে পারেন মেরবের পাওয়ার হিটিং আমরা দেখেছি এবং মাহিদুল অঙ্কন রয়েছেন এখন পর্যন্ত ওইভাবে জ্বলে উঠতে পারেননি বা ইয়াসির রাব্বিও রয়েছেন সো বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট খুবই কম্প্যাক্ট হাড্ডা লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দু উনিশে পাকিস্তানকে হারাতে না পারলেও আমার মনে হয় এবার বাংলাদেশের একটা দুর্দান্ত সম্ভাবনা আর ক্যাপ্টেন যেহেতু আকবর আলী লাকি ক্যাপ্টেন দু হাজার বিশে আন্ডার নাইনটিন টিমকে তিনি বিশ্ব চ্যাম্পিয়ন করেছেন যেটা বাংলাদেশের ক্রিকেটের অন্যতম সেরা অর্জন এছাড়া অধিনায়ক হিসেবে তিনি ব্যাক টু ব্যাক দুটো এনসিএল এ রংপুরকে তিনি চ্যাম্পিয়ন করেছেন দলকে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে সুতরাং অ্যাজ ক্যাপ্টেন তিনি দুর্দান্ত পারফর্ম করেন যদি ইন্ডিয়ার বিপক্ষে কিছু ব্লান্ডার করেছিলেন বাট ফাইনালে নিশ্চয়ই তিনি চাইবেন কোনো ভুলভ্রান্তি না করতে এবং আরো একবার বাংলাদেশকে শিরোপা উপহার দিতে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ট্রফি তো সেভাবে খুব বেশি যেতে না তো সেই ক্ষেত্রে এটা আরো একটা চান্স আর একটা ট্রফি জেতার এবং এই প্লেয়াররা যদি ট্রফি জেতে তাদের আত্মবিশ্বাস অনেকখানি বাড়বে ওটা বাংলাদেশ তাকিয়ে থাকবে এই ম্যাচের দিকে এবং আমরা আশা করবো যে আকবরের হাত ধরে বাংলাদেশ আরো একটা আন্তর্জাতিক শিরোপা জিতবে ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনারা যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং